আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখতা পাররা, আমার কাছে এত ভালা লাগের বুঝাইবার মতো না, বুঝছইন নি? আমি খুব খুশি, এত মানুষরে একখানো এক প্ল্যাটফর্মো পাইয়া, বুঝছইন নি? সো আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগের আমার, মানে এটা সীমাহীন, বুঝছইন নি? খুব ভালা লাগের। সিলেটি চ্যানেল শুরু অইছিল তো 2020-ও, বুঝছইন নি? সো এটা আমি আসলে এটা লন্ডন স্টার্ট করছিলাম, কারণ আমি অইলাম গিয়া ড্রাইভিং, রোড সেফটিত কাম করি আমি। সো ড্রাইভিং অ্যাওয়ারনেস দিয়া আমি স্টার্ট করছিলাম। এর বাদে দেখলাম যে এটা মানুষে মাগনা অ্যাডভাইস কেউ নিতো চায় না, কথা বুঝছইন নি? ওই যে কইন বলে মাগনা গরুর দাঁত নাই, বুঝছইন নি? আমি মানষরে বুঝাইতাম যে না, এটা করিও না, এটা করিও না, এটা করলে তোমার তানোরও ক্ষতি অইবো, কিন্তু মানষে মনে করে যে আমি তারার হয়তো মনে হয় কুনু কিছু বাদ করলাম বা সামথিং লাইক that. চিন্তা করলাম যে তোমার তানরে মাগনা দেওয়ার দরকার নাই, তুমি তান যেলা আছো অলা থাকো, বুঝছো নি? এর বাদে আমার ভাই সৈয়দ শাহেদ আলী, তাইন যে ইটালি আছইন বর্তমানে, তানরে লইয়া আমি সিলেটি চ্যানেল করলাম। করার বাদে তো আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করিয়া 5 বছর অই গেছে। আর এটা মানে টার্ন অ্যারাউন্ড করছে এখন থাকি 2 থাকি 3 বছর আগে, যখন আমি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম করি। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম ও সিলেটি অনলাইন, আমরা প্রায় 30-35টা চ্যানেল আছে। ও যে আমি ভাইরে আগে কইছি যে কোলাবোরেশন যেটা, এই আজকের প্রোগ্রামটা অইছে গিয়া সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর করার কারণে। যদি আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম করতাম না, তাইলে আপনারারে আমি পাইলাম না নে, ঠিক আছে না নি? আমি যেটা কইয়া আইরাম যে মিলেমিশে কাম করো, বুঝছো নি? বাট একজনের কন্টেন্ট যদি আপনে নেও, নিয়া তারে ক্রেডিট দেও যে আমি এই কন্টেন্টটা অমুক ভাইর গেছ থাকি আনছি, ঠিক আছে না নি? বাট মিলেমিশে কাম করো, এটা নায় যে তার বেটার লগে আপনে কাম করতা পারতা নায়, বুঝছইন নি? এখন কো আমার বাড়ি মৌলভীবাজার, আর একজনে নিউজ একটা করলো সুনামগঞ্জ, এখন কো আমার কোনো প্রতিনিধি নাই, তে আমি আনতাম কিলাখান? আপনার যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, কোলাবোরেশন থাকে, আপনে আনলা, আনিয়া তার বেটারে ক্রেডিট দেও যে আমি অমুক চ্যানেলর গেছ থাকি আনছি নিউজটা, আনিয়া আমি দেখারাম, যেটা সময় টিভি করের, বাংলা টিভি করের, বিবিসি করের, স্কাই করের, এই জিনিসটা বুঝতে অইব, বুঝছইন নি? তখন দেখবো আপনারা ইনশাল্লাহ সকলেরও বেনিফিট অইব, বুঝছইন নি? এর বাদে আস্তে আস্তে আপনার সিলেটি চ্যানেল, নাটক চ্যানেল করলাম, করার বাদে আপনারা দেখরা যেন এখন খুব কত বড় পরিবার অইছে, বুঝছইন? তো এখন মোটামুটি এক চ্যানেল থাকি আমরার সিলেটি চ্যানেল গ্রুপ অইছে, চাইরটা চ্যানেল অইছে, সিলেটি চ্যানেল নিউজ আছে, মিডিয়া আছে, নাটক আছে, মেইন চ্যানেল আছে। তো আতরাই লিছি আর কি এখন।
ফিউচারের বিশেষ কোনো পরিকল্পনা আছে?
বর্তমান ফিউচার প্ল্যান অইলো কি, আমরা এটারে মাল্টিমিডিয়া করা, প্লাস এটারে রেজিস্টার করা। রেজিস্টার করি লইলে ইনশাল্লাহ আমরা আরো এক স্টেপ আগুয়াই যাইমু ইনশাল্লাহ। ওই যে আপনারা কইলা যে মোবাইল সাংবাদিক, মোবাইল সাংবাদিক আপনারা কয়, যে এটা আর কইতে পারতো না সিলেটি চ্যানেলর কোনো প্রতিনিধিরে। তো এটা অইলো কি আমার নেক্সট প্ল্যান, যে আমার কোনো প্রতিনিধি যদি যায়, তাইলে আর ঠেলাইয়া হরাইতা পারতা না, ঠিক আছে না নি? সো ইনশাল্লাহ এটা একটা প্রসেসিংও আছে। Thank you ভাইয়া, জাজাকাল্লাহ খাইরান।